5 মিলি এই ফিলাইটা কেন দেওয়া হয় যদি কেউ জানেন তাহলে পরে বলবেন, এই ফিলাইটা কেন দেওয়া হয়। দুই বিল্ডিং, এই পাশে একটা বিল্ডিং, এই পাশে একটা বিল্ডিং, এই দুই বিল্ডিংয়ের মাঝখানে এই হলো একটা জয়েন্ট। এই জয়েন্টের কারণে এই পচা ফিলাইটা দেওয়া হয়। এই পচা ফিলাইটা দেওয়ার কারণ হলো ভবিষ্যতের জন্য যদি কোনোদিন একটা বিল্ডিং ভাঙ্গা লাগে, কারণ মালিক তো এর দুইটা হবে, এই পাশে একজন, এই পাশে একজন আর এই পাশে একজন, তো দুইজন হবে মালিক। তো যদি কেউ ভাঙ্গে বড় করে বিল্ডিং বা অন্য কোনো কারণে যদি ভাঙ্গা লাগে ভবিষ্যতে, যার কারণে এর সাথে ওর যাতে কোনো অ্যাডজাস্ট না হয়, এই রডগুলো মনে করেন আলাদা দেওয়া, যার কারণে মাঝখানে এই এটা দেওয়া যাতে এই পচা ফ্লাইটা দেওয়া, এটা ভবিষ্যতে পচে যাবে, পচে যাওয়ার পরে এটা কোনো কাজে আসবে না, এমনি একটু ফাঁক থাকবে এখানে, ভবিষ্যতের লিগে এটা দিয়ে দিয়েছে। যদি কোনো দিন ই করা লাগে তাহলে আলাদা করে নেবে, কোনো সমস্যা নেই, যার যারটা শেষ হবে। যার কারণে এখানে মোট 6টা বিল্ডিং, একটা, দুইটা, ওই যে দিতেছে ওই যে একটা, এটা হলো লিফট। লিফট মানে এটা ইতেমত যাইব, গ্রেড বিম পর্যন্ত উঠবো, এরপরে তাবুক মানে ইট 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 দিয়ে দিতে হবে। এই আর যদি কারোর কিছু জানার থাকে জানাবেন, আর এই কাজ কেমন হলো জানাবেন সবাই। আসসালামু আলাইকুম।